যাদের বাজেট 30 থেকে মাত্র 35 লাখ টাকার মধ্যে, তাদের জন্য আজকের এই চমৎকার বাড়ির ভিডিওটা নিয়ে এসেছি। 3 শতাংশ জায়গায় এই বাড়িটার মধ্যে রয়েছে 3টা রুম পাবেন, একটা টয়লেট, সাথে রান্নাঘর আর ছোট্ট একটা উঠান তো আছে। আর সবচেয়ে মজার বিষয় কি, ছোট্ট একটা গোয়াল ঘরও কিন্তু এখানে রয়েছে। আপনি 3 শতাংশ জায়গার মধ্যে এই সব কিছু পাবেন মাত্র 35 লাখ টাকায়। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশে দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, ল্যান্ড অ্যাডভার্টাইজিং টিমের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা। যারা আমাদের এই চ্যানেলটিতে নিয়মিত ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এবার এই লোকেশনটা গাজীপুরের কালিয়াকৈরে কোচকুড়ি মৌজায় বাটাঢাল এলাকায়। এই যে দেখতে পাচ্ছেন, এটাই সেই বাড়ি, সেমি পাকা একটা বাড়ি। আশেপাশে খেয়াল করুন, দূরে বেশ কিছু আরও বাড়িঘর রয়েছে। পরিবেশটা দেখতে বেশ খোলামেলা। এখানে অনেক ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন। ওই যে খেয়াল করুন, এই যে একটা বড় ফ্যাক্টরি, এবং এটার এই পাশটা দিয়েও খেয়াল করুন, এই যে এখানে কিন্তু আরেকটা বড় ফ্যাক্টরি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে বাড়ির সামনে কিন্তু বড় একটা বিল্ডিং, এবং এই বাড়ির পাশ দিয়েও কিন্তু এই যে এখানে একতলা একটা বাড়ি রয়েছে। আর এই যে সামনের রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে 10 ফিটের একটা রাস্তা কিন্তু হবে। এটা হচ্ছে বাড়ির সামনে 10 ফিটের রাস্তা। এই যে দেখুন, আমি বাড়ির ভিতরে চলে এলাম। এটা হচ্ছে বাড়ির উঠানের অংশ। আর যে গোয়ালঘরটার কথা বলেছিলাম, এই পাশ দিয়ে ছোট্ট একটা গোয়ালঘর রয়েছে। বাড়ির মালিক এখানে উনি গরু পালেন। চলেন রুমের ভিতরে যাই। এই যে দেখতে পাচ্ছেন, এটা বড় একটা রুম, এর সাথে একটা জানলা আছে। এবং এই পাশেও কিন্তু আরেকটা বড় রুম রয়েছে, এখানেও জানলা রয়েছে একটা। আর এই পাশ দিয়ে কিন্তু ছোট্ট একটা পকেট রুম রাখা আছে। টোটাল তাহলে 3টে রুম রয়েছে দেখা যাচ্ছে। আর এই পাশটা দিয়ে হচ্ছে রান্নাঘর, আর এই পাশে এই যে টয়লেটটা রয়েছে। বাড়িটা দেখে আমার গ্রামের স্মৃতিটা মনে পড়ে গেল। আসলে গ্রামীণ পরিবেশে কিন্তু এই ধরনের বাড়িগুলো বেশি দেখা যায়। বাড়িটা কিন্তু বেশ সুন্দর, খুবই ভালো লাগলো বাড়িটা দেখে। আপনাদের যদি এই বাড়িটা পছন্দ হয়ে থাকে, যদি আপনারা কিনতে চান, তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আমি প্রথমে দামটা বলে দিয়েছি, 35 লক্ষ টাকা হলে এই বাড়িটা আপনারা কিনতে পারবেন। এখানে টোটাল 3 শতাংশ জায়গা রয়েছে। 3 শতাংশ জায়গার উপরেই এই বাড়িটা করা হয়েছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।